দেখুন, নরম জমিতে চাষ করে রোটারের কি অবস্থা। এই যে চঞ্চল কাকা তার নিজের জমি চাষ একটু ভালো করার উদ্দেশ্যে আমার সাথে কাজে সাহায্য করছে। কতগুলা মাটি উঠেছে, এই এতগুলা মাটি যদি রোটারের ভিতরে থাকে তাহলে কি চাষ ভালো হয়? ভালো হয় না। আর সেই সাথে আরও জমিতে আছে ধানের নাড়া, চাষ তো ভালো হচ্ছেই না। আর তার থেকে নরম, নরমের কারণে আরও জমিতে মানে রোটারের ভিতরে কাদা যুক্ত হয়ে যাচ্ছে, যার কারণে জমিতে চাষ ভালো করার কোনো সম্ভাবনা নাই। আর গাড়িতে এত পরিমাণ তেল খাচ্ছে যাতে চাষ তো ভালো হচ্ছে না, লস। কারণ এখন এই লস দেখলে আমাদের আর চলছে না। চাষির আসলে তাদের ফসল ঘরে উঠবে কিনা জানি না, কিন্তু কিছু কিছু লোক এমনভাবে ধরছে যে তার জমিতে চাষ দিয়ে দিতেই হবে। কিন্তু জমিতে তো গাড়ির চাকা ঘোরানো সম্ভব না। আমি যদি দেখাই, একটু দেখেন, এই যে দেখেন গাড়ির চাকা কি পরিমাণ কাদা, মনে হচ্ছে যে জমি পাকাবো। এই যে গাড়ির চাকা দেখেন কি অবস্থা। এখন এই গাড়ির চাকাতে যদি এই পরিমাণ যদি কাদা লেগে থাকে তাহলে জমি চাষ ভালো হয় কিভাবে, আপনারাই বলুন। কিন্তু কিছু কিছু লোক আছে, চাষ ভালো না হোক আর যাই হোক, খালি বলছে যে তুমি গাড়িটা ঘোরাও, গাড়িটা ঘোরালেই আমার গমটা বের হয়ে যাবে। কিন্তু একটিবার তার স্বার্থ দিয়ে খালি দেখলে তো হবে না, আমার স্বার্থটা একটু দেখতে হবে। এই যে চাষ করে যদি তেল যদি 10 লিটার 15 লিটার তেল ঘাটতি যায় তাহলে হিসাব কীভাবে মিলাবো, আর কয় টাকা লাভ থাকবে, আর ড্রাইভারি খরচ কয় টাকা দেওয়া হবে। তো এই ধলার জমিতে এখন কাদামাখা জমিতে চাষ করতে এসে আসলে পড়েছি মহা বিপদে। সেই সাথে চাষি তার ফসল তৈরি করছে ঠিক আছে জমিতে, আদৌ জমিতে ফসল হবে কি না এবং পরবর্তী হাল খাতাতে টাকা পরিশোধ করবে কি না, আমি আছি এর টেনশনে।
নিজের টাকা নিজের গাড়ি,
এখন নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি এবং নিজে তেল কিনে চাষ করে দিয়ে যাচ্ছি।
নিজের টাকা নিজের গাড়ি, তো বলে অমুকের ছেলে চাষে মারে ফাঁকি।
এই হচ্ছে এখন অবস্থা। তো এখন কি করব, কাজ উপরের মাঠগুলো করা হয়েছে, বিলের মাঠে করতে হবে। আর এবছরে বিলের মাঠে কাজ গত বছরের তুলনায় বেশি হবে না, কারণ এই মাঠটাতেই কাজ বেশি হয়, আর সেই মাঠেই হচ্ছে মানে মর্মান্তিক অবস্থা। কিন্তু কিছু করার নাই চাষির মন রক্ষা করতে, কারণ উপরের মাঠ করা হয়েছে, নিচের মাঠ এখন চাষ করতে হবে, সেই হিসেবে কাজ করছি। কিন্তু দেখুন কি এতগুলো মনে হয় এক টলি মাটি হবে। তো এই মাটি সে ছড়ালাম, এখন ছড়ানোর পর আবার চাষ করতে হবে। আমার মনে হয় আবারও এক বিঘে জমি চাষ না করতে মাটি বেঁধে যাবে। কিছু করার নাই, চাষ এভাবে করতে হবে। ড্রাইভারি করতে গিয়ে যদি মাটি ছড়ানো হয় তাহলে শরীর তো আর থাকবে না, কিন্তু তারপরও চাষ করছি, দেখি কতদিন করা যায় এভাবে চাষ। তবে চাষ ভালো হচ্ছে না, এটাই হচ্ছে আসল কথা।